তো হাই গাইস, আমরা আছি এখন মিনা বাজারে। তো এই দেখো, আমরা এখন চলে আসলাম মিনা বাজারে। তো হাই গাইস, এই চশমাটা আমি নিলাম, কেমন লাগছে চশমাটা? তো এই দেখো ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স দেখলেই আমার খুব ভয় লাগে। তো এই দেখো খাবারের দোকান। তো দেখো সাজার জিনিস। তো আমাকে এখন ক্লিপ নিতে হবে বউর জন্য। মা গো, কি সুন্দর হার।